গাছ কাটতে গিয়ে গাছের ডাল ভেঙে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে নারায়ণগড় থানা এলাকার দৈসন্ডা এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম বিমল বেরা, বয়স ছেচল্লিশ, বাড়ি নারায়ণগড়ের কুনারপুর পঞ্চায়েতের মাধবচক গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার সকালে দৈসন্ডা গ্রামের এক ব্যক্তির বাড়িতে গাছ কাটতে গিয়েছিলেন। গাছ কাটার সময় পাশে থাকা অপর একটি গাছের শুকনো ডাল ভেঙে পড়ে মাথার ওপর। ঘটনায় গুরুতর আহত হন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে নারায়ণগড় থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
গাছ কাটতে কি গেলো, গাছ কাটতে যেয়ে গাছ প- প- পড়বে সেই সময় কি পিছন দিকে পিছাইছিল, এই করে কি ঢালাই রাস্তার গায়ে পা স্লিপ করে পড়েছে, কি ঢালাইয়ের উপরেই পড়েছে।
কোথায় গাছ কাটতে গেছিল?
দই সন্ধ্যা।
কী নাম এর?
এর নাম বিমল বেরা।
বাড়ি?
বাড়ি মাধবপুর।
কখন নাগাদ গিয়েছিল গাছ কাটতে?
সকাল থেকে গেছে, ওই যখন থেকে লেবার যায় আর কি।
কীভাবে জানতে পারলে?
ওরা এবারে কী করে কি উম, বলছে, ব- খবর পেয়েছি আর কি বাড়ির লোক, এই তো জানতে পারছি আর কি।
কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুজিত দাস।
আপনার নাম কি? প্রতিবেশী?
হ্যাঁ, আমাদের পাড়ার কাছে ঘর।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।